O I C না, আমি দেখছি, আমি বুঝেছি এটা নয়। ওআইসি হচ্ছে ইসলাম দুনিয়াতে বড় একটা সংগঠন সারা পৃথিবীতে, যে জাতিসংঘ সব থেকে বৃহত্তম সংগঠন বা সংঘ, তার দ্বিতীয় বৃহত্তম যে সংগঠন সেটা হচ্ছে সংঘ, সেটা হচ্ছে এই ওআইসি। এখানে সাতান্নটি মুসলিম দেশ সম্পৃক্ত রয়েছে। এই সাতান্নটি যে দেশ মুসলিম কান্ট্রি, এখানকার যে সমস্ত এই সাতান্নটি দেশের প্রণেতাগণ কি করছেন, তারা এই রাম মন্দিরের বিরুদ্ধে, অযোধ্যার রাম মন্দিরের বিরুদ্ধে নিন্দা করছে। এটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে বা ওয়েবসাইট থেকে জানতে পারছি। এটা আমার চোখে পড়েছে, আমি নিজেও দেখেছি, দেখে আমি অবাক। অবশ্য সেটা বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠার পরে এই ধরনের হ্যাঁ লেখনী আমরা দেখতে পাচ্ছি বা এই সংবাদ দেখতে পাচ্ছি। এটা যদিও অত্যন্ত ব্যথাতুর কথা, কিন্তু কোথাও যেন একটা গোপন গুপ্ত তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। প্রকাশ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সমাসীন আসনে চলে গেছিল এবং সেটা চলছেও। এটাকে আমি বলেছি গুপ্ত তৃতীয় বিশ্বযুদ্ধ। এই গুপ্ত তৃতীয় বিশ্বযুদ্ধের যদি ফলাফল প্রকাশ্যে চলে আসে, অর্থাৎ প্রকট রূপ ধারণ করে, তাহলে কিন্তু চরম বিপর্যয় শুরু হয়ে যাবে সারা পৃথিবীতে, এবং যেটা খানিকটা চলছে গুপ্ত অবস্থায়। এই জন্য আমি বলেছি প্রকাশ্যে হলেও খানিকটা গুপ্ত, কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় তাহলে পৃথিবীতে কেউ কারোর কাছে আর কোনো যন্ত্র তন্ত্র আর কোনো অস্ত্রপাতি কোনো কিছু আর খুঁজে পাবে না, সব কিছু বিনষ্ট হবে, এতটা বিধ্বংসী হতে পারে। আমরা সেদিকে নিশ্চিত যাব না। আমরা পৃথিবীকে শান্তি দিতে চাই, আমরা শান্তিতে থাকতে চাই এবং এই সমগ্র প্ল্যানেটটাকে আমরা সুন্দর রাখতে চাই। এই জন্যে আমরা যে ওয়াইড ওয়ার্ল্ড ফ্রাটার্নিটি, বিশ্ব ভ্রাতৃত্ববোধ, যেটা স্বামী বিবেকানন্দের পরিভাষায় এসেছিল, যে সমগ্র দেশ জাতি হ্যাঁ সবাই আমরা ভাই ভাই, এই যে সত্তাটার ভেতরে আমরা প্রবেশ করব, কবি, সাহিত্যিক, দার্শনিক, বড় বড় নেতা, প্রণেতা এবং সাধক মানুষ, যোগী, মহাযোগীরা এসছেন, তারা কিন্তু এই বিশ্ব ভ্রাতৃত্বের কথা, হ্যাঁ বিশ্ব মৈত্রীর কথা, তো আমরাও সেই কথা বলতে চাই। মহাজনদের সেই সুরে সুর মিলিয়ে আমরাও সেই পরম হিতকারী মানসিকতার এবং সমগ্র জগৎকে সুন্দর করবার যে প্রচেষ্টা, সেটা জানাতে চাই। কিন্তু এখানে একটা ব্যাপার চলছে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে সারা পৃথিবীতে তথা ভারতবর্ষে এক রাজনৈতিক ভীষণ বড় আলোড়ন চলছে, যেখানে ধর্ম এবং রাজনৈতিকতার যে পারস্পরিক এক অভিন্ন সম্পর্ক, পবিত্রতার সম্পর্ক, সেখানে কোথাও কি কোনো কলঙ্ক, কোথাও কি কোনো দাগ লেগে গেছে কিনা, সে বিষয়টা নিয়ে সাধারণ মানুষ খুবই বিভ্রান্ত, আমরাও বিভ্রান্ত। কিন্তু ধর্মীয় যাজকগণ হিসেবে এবং সন্ন্যাসের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, তাহলে আমরা বিশ্ব মৈত্রীকে দেখতে চাই এবং সেটাকে আনতে চাই। কিন্তু এই যে ram mandir প্রতিষ্ঠিত হয়েছে, এই যে চাপা বেদনা, বিশেষ করে পাকিস্তানের থেকে বা বিভিন্ন রাষ্ট্রের থেকে, বিশেষ করে এই সাতান্নটি দেশের থেকে যে নিন্দা বার্তাটা এসছে, কোথাও যদি আমরা গভীরভাবে মনোনিবেশ করি তাহলে কি দেখতে পাচ্ছি না যে তাদের ভেতরে এক চাপা, এক ক্রোধ, এক আক্রোশ কাজ করে উঠেছে এবং তারা রীতিমতো জানাচ্ছেন যে ram mandir প্রতিষ্ঠা হয়েছে, এরপরে অন্য অন্য জায়গায় মসজিদকে ভেঙে দিয়ে এরকম মন্দির ভারত সরকার তৈরি করবার প্রচেষ্টা নিচ্ছেন। সুতরাং মুসলিম কান্ট্রি তারা একে অপরের সাথে সম্মিলিত হয়ে যেন এর প্রতিবাদ বা নিন্দা করতে চায়, এটা কিন্তু তারা মানসিকভাবে কিন্তু খানিকটা প্রস্তুতি নিচ্ছেন বলে বলা যায়। যদি এই সাতান্নটি দেশ তথা মুসলিম কান্ট্রি এই প্রতিবাদ মুখর অবস্থায় এসে যদি তারা প্রতিক্রিয়া সৃষ্টি করার চেষ্টা করেন, তাহলে কিন্তু একটা বিশেষ সংঘর্ষ তৈরি হতে পারে, যেটা আমি বলেছি অলরেডি তৃতীয় গুপ্ত বিশ্বযুদ্ধ যেটা চলছে সেটা তো চলছে, তার সঙ্গে লিঙ্কেজ হয়ে কোনটার সাথে কোনটা কোন জলে মিশে গিয়ে এক অদ্ভুত তৃতীয় প্রকট বিশ্বযুদ্ধ রূপী চতুর্থ বিশ্বযুদ্ধ প্রকট হয়ে যাবে, তখন কিন্তু ভীষণ ভয়ানক অবস্থা আসতে পারে। এই সংশয়টা কিন্তু আমাদের আদি Shankaracharya পরম্পরায় দুই একজন Shankaracharya আছেন যারা বিশিষ্ট মহাত্মা, তো সেখান থেকে কিন্তু বিশেষ এক সংকেত বাণী এসছে। যদি নৈতিক ধর্মের বৈদিক নৈতিক ধারাবাহিকতায় যদি হিন্দু সনাতনী সম্প্রদায়ের মানুষ তথা রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে যেগুলো ঘটছে সেটা যদি সঠিক প্রক্রিয়ায় না হয়, তাহলে কিন্তু সেখানে একটা বিপর্যয় আসবে। তারই বার্তা, তারই ঘন কালো ছায়া খানিকটা কিন্তু অনেক সাধকগণ উপলব্ধি করছেন। কিছু সাধারণ মানুষও আমাকেও লেখনের মাধ্যমে জানিয়েছেন যে তারা বলছেন যে যে কি যে হচ্ছে দেশে আমরা কিছু বুঝতে পারছি না, আসলে রাজনীতির নামে বা ধর্মের নামে কি ঘটতে যাচ্ছে প্রকৃত সত্য জানা যাচ্ছে না, বিভ্রান্ত। অলরেডি তো অবিমুক্তেশ্বরানন্দজিকে নিয়ে জ্ঞানবাপীতে যে প্রবেশ অধিকারের যে বাধা, যে মর্যাদায় যে মর্যাদায় আঘাতপ্রাপ্ত হয়েছেন, সেটাও কিন্তু খানিকটা আমাদের চোখে আঙুল দেখিয়ে বলে দিচ্ছে নাকি। সেই জন্য বলবো, মুসলিম কান্ট্রির পক্ষ থেকে হৃদয়ের ভেতরে যে প্রতিক্রিয়া, যে আক্রোশ, সেটা যদি হিন্দু সনাতনীদের ভেতরে যদি এই বিতর্কিতমূলক, এই বিরোধিতা, এই যদি গোষ্ঠী সংঘর্ষ তৈরি হতে থাকে, তাহলে কিন্তু তাদের ভেতরে চাপা কান্নাটা, যে তুষের আগুনটা প্রকট আগুন রূপে আক্রোশ রূপে প্রতিক্রিয়া সৃষ্টি করবে, যা বিশ্বের জন্য ভয়াবহ হতে পারে। এটা ছোট্ট একটা কথা নয়। অনেকে ভাববেন আমি বোধহয় ত্রিকালদর্শী, আমি বোধহয় অনেক কিছু জেনেই বলছি।
দেখুন, আজকের এই ছোট্ট কথাটি আগামীতে যে সত্য হবে না তার কি গ্যারান্টি আপনি দিতে পারেন? কারণ বিগত দিনে অনেক ছোট্ট ছোট্ট জিনিসকে নিয়ে কিন্তু বিশ্বযুদ্ধ সৃষ্টি হয়েছিল। যেমন দ্রৌপদীর যে কাপড়াটা গল্প, যে কাপড়ের গল্পটা রয়েছে, কাপড়টার বিশেষ দাম ছিল না, হতে পারে আজকের দিনে তার দাম কয়েক লক্ষ টাকা। আরেকটা শাড়ি পরিয়ে দেওয়া যেত, হতে পারে। সাধারণ একটা জুয়া খেলাকে কেন্দ্রায়িত করে এত বড় একটা বিশ্বযুদ্ধের পরিণতি লাভ করলো কুরুক্ষেত্র যুদ্ধ। এর পেছনে কিন্তু ওই জুয়া খেলা ছিল, ছোট্ট একটি খেলা যা বিশ্বের মানুষের প্রাণকে নিয়ে খেলা করেছিল। ঠিক সেই প্রক্রিয়ায় সম্রাট অশোকের সময় তিনি লক্ষ লক্ষ মানুষের যে নদীর সাধারণ জলের স্রোত প্রবাহিত হয়, তিনি রক্তের স্রোতকে দেখেছিলেন, তাই হৃদয় বিগলিত হয়েছিল। একটা সময় তিনি তার যে নৃশংস মানসিকতা পরিত্যাগ করেছিলেন। আমরা সেই নৃশংস মানসিকতার ভেতরে প্রবেশের আগে সতর্ক হতে চাই। যে কোনো ছোট্ট একটা জিনিসকে নিয়েও আমাদের পবিত্র মানসিকতার ভেতর দিয়ে বিচার করতে হবে। এই জন্যে বৈদিক সিদ্ধান্ত শঙ্করাচার্যগণ যে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিজ্ঞানের কথা বলছেন, এই জন্যে নিশ্চলানন্দ সরস্বতী শঙ্করাচার্য পুরী পীঠাধীশ মহারাজ যিনি বলছেন যে সংকেত বাণী প্রদান করেছেন ভারত সরকারকে কেন্দ্রায়িত করে তথা রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে তথা অখণ্ড ভারতবর্ষকে কেন্দ্রায়িত করে তথা বিশ্বকে কেন্দ্রায়িত করে, এ কথা কিন্তু সাধারণ কথা নয়। যারা একটু সাধক প্রকৃতির মানুষ আছেন, যারা অন্তর উপলব্ধি করেন, যারা পবিত্র মানসিকতা নিয়ে নিঃস্বার্থভাবে সাধনা করেন, তাদের কাছে তাদের সার্কিটে কিন্তু এটা ধরা দেবে যে কত বড় বিপর্যয় নামতে পারে। এই জন্য বলবো গোষ্ঠী দ্বন্দ্ব নয়, প্রকৃত ছন্দের সাথে পা ফেলে বৈদিক নিষ্ঠাকে নিয়ে ঈশ্বর প্রতিম চিন্তা শক্তিকে কেন্দ্রায়িত করে আমরা চলে যাব সেই আধ্যাত্মিক জগতের হিন্দু সনাতনী রাষ্ট্রের ভেতরে, আমরা হয়ে উঠব হিন্দু সনাতনী। না হলে এই যে সাতান্নটি মুসলিম কান্ট্রি শুধু নয়, কার ভেতরে কখন যে কোন চাপা বেদনা কাজ করবে প্রকট রূপে, এটা নিয়েও কিন্তু বহু বড় বড় আচার্যগণ মহাপুরুষগণ কিন্তু তাদের ভবিষ্যবাণী করে গিয়েছিলেন, সেদিকে যেন না যায়। এই জন্যে আমাদের আভ্যন্তরীণ ভারতীয় অখণ্ড ভারতবর্ষের যে সনাতন ধর্মের যে বিভিন্ন সম্প্রদায়, তাদের ভেতরে কিন্তু মতের অনৈক্যতা রয়েছে। এটা কিন্তু একটা বিরাট বড় বেড়াজাল এবং ভয়ের ভয়ানক জাল। এই জালে যদি আমরা নিজেরাই ফেসে যাই তাহলে মাকড়সার মতো অবস্থা সৃষ্টি হবে। সৃষ্টি করতে গিয়ে আমরা নিজেরাই জড়িয়ে পড়ব এবং আমরা একটা সময় নিহত হব। পৃথিবী যে ভয়াবহ পরিস্থিতি, কোনো ক্রমে কোনো ছোট একটা বিষয়কে কোনো ক্রমে দ্বন্দ্বতার ভেতরে নিয়ে যাওয়াটা উচিত হবে না। সবসময় মহৎ দৃষ্টিকোণ থেকে, সততার দৃষ্টিকোণ থেকে যে কোনো আমাদের যে ধর্মীয় ঐতিহ্য, ট্র্যাডিশন, সেটাকে রক্ষা করতে হবে, মতবিরোধ নয়। এই জন্যে সঠিক আচার্যগণ যারা ধর্মের প্রতিনিধি হিসেবে আছেন, তাদের সামগ্রিক সার্বজনীন পরামর্শ নিয়েই কিন্তু একটা উদ্দেশ্যে ধর্মীয় প্রাতিষ্ঠানিক হোক বা ধর্মীয় চিন্তা চেতনার ভেতরে হোক, ট্র্যাডিশনের ভেতরে হোক, সেটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। না হলে অনেক বড় ভুল হয়ে যেতে পারে। কেন বললাম? অনেকে বলছেন যে আমরা কর্ম চাই, ধর্ম চাই না, আমরা একজন ভালো শাসককে পেয়েছি, বাস ও আচার্য দিয়ে কোনো কাজ নেই, আমরা রাম ভগবানকে প্রতিষ্ঠা করব, গুরুকে দরকার নেই, আর কারোর দরকার নেই। দেখুন, এই মতবাদ যদি সুপ্রতিষ্ঠিত হয়ে থাকে বা হয়, তাহলে আমার ব্যক্তি দৃষ্টিকোণ থেকে নয়, শাস্ত্রে বহু জায়গা আমি দেখিয়ে দিতে পারি, সেখানে কিন্তু প্রামাণ্যতা আছে যে গুরু বা আচার্যের ভূমিকা বা পরম্পরা ট্র্যাডিশনের কিন্তু ভূমিকা রয়েছে। যদি আজকে আমরা সম্পূর্ণ ট্র্যাডিশনটাকে উপড়ে ফেলে দিই, তাহলে কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধ সমাসীন আবার পুনরায়। কিন্তু যে ট্র্যাডিশনের ভেতরে আবার মরিচা পড়ে গেছে, তার সংরক্ষণ বেক্ষণের জন্য কিন্তু পর্যালোচনার প্রয়োজন আছে, কিন্তু বিরোধ নয়। যদি বিরোধী হয় তাহলে আবার যুদ্ধ সমাসীন, যুদ্ধ আবার আসবে, বুদ্ধত্ব আসবে না, জ্ঞান লাভ হবে না। কারণ আমি বলছি যে তন্ত্রশাস্ত্রে ভগবান শিবশঙ্কর বলছেন, যেখানে ধর্ম সেখানে জয়, আর যেখানে অধর্ম সেখানে পরাজয় নিশ্চিত। আর এই ধর্মের কিন্তু দশটি অঙ্গ রয়েছে। এই ধর্মের দশটির কোনো একটি অঙ্গ যদি ছোট হয়ে যায় বা বিনষ্ট হয়ে যায় বা বিকলাঙ্গ হয়ে যায়, তাহলে ধর্ম বিনষ্ট হতে থাকে, আর সেখানে পরাজয় নিশ্চিত। আর এই ধর্ম সম্পর্কে যিনি জানেন তিনি ধার্মিক, এবং এই দশটা অঙ্গকে যিনি রক্ষা করছেন তিনি ধার্মিক। আর সেই ধর্মকে কমপ্লিটলি হিন্দু সনাতন ধর্মের যারা আচার্যগণ এই গুরুবাদ প্রসু প্রাচীন কাল থেকে আসছে, সেটাকে অস্বীকার করা হয়। সপ্ত ঋষির যে বাদ, ব্রহ্ম ঋষিগণ যারা আসছেন তাদের সেই পরম্পরাকে আমরা অস্বীকার করি, তাহলে কিন্তু বৈদিক সিদ্ধান্ত থাকে না, সনাতন সিদ্ধান্ত থাকে না, তাহলে বিনষ্ট হতে থাকে। এই জন্যে কোনো একজন সদ্গুরু বা ত্রিকালজ্ঞ যারা বশিষ্ঠ আচার্য বা ব্রহ্ম ঋষিগণ হন, তাদের সিদ্ধান্তে কিন্তু আমাদের চলাটা প্রয়োজন। আবার রাজনৈতিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, আন্তঃরাষ্ট্রীয় যিনি রাজা হবেন তাকে কিন্তু ধর্মীয় নির্দেশে এবং ধর্মীয় যাজকের নির্দেশে কিন্তু চলতে হবে। সেই ধর্মীয় যাজক কমপ্লিট পূর্ণ কিনা, স্বার্থান্বেষী না নিঃস্বার্থপর, সেটা কিন্তু বিচার্য বিষয়। এমন একজন আচার্য হলো, সেই আচার্যের পরামর্শ নিচ্ছি যার লেকচারের বেতন হচ্ছে, মানে একটা লেকচার থেকে ষাট লাখ টাকা যিনি গ্রহণ করেন, সেই আচার্যের কাছ থেকে যদি আবার পরামর্শ নিয়ে রাজা চলেন, তাহলে কিন্তু মুশকিল আছে। এমন দেখা যাচ্ছে যে আচার্যের পেছনে লক্ষাধিক লোক চলছেন, কিন্তু এমন একজন উৎকৃষ্ট সাধক মহাযোগী আছেন, তার পেছনে দুটো লোক নেই এবং তাকে চেনে না, কিন্তু তিনি বিশ্ব কল্যাণের জন্য এক অদ্ভুত প্রক্রিয়ায় কাজ করছেন, যেমন সূর্য অনেক দূরে থেকেও জগৎ কল্যাণের জন্য কাজ করছেন, সৃষ্টি করছেন। এমনও মহাযোগী, এমনও আচার্য জগৎ ব্রহ্মাণ্ডে আমাদের ভারতবর্ষে আছে, তারা কিন্তু কাজ করছেন।
তাদেরকে এক টাকা দিতে হয় না, আবার এই চোখেও দেখা যায় না। তার মানে আপনি যদি ভেবে ফেলেন যে তার পেছনে কেউ নেই, তাকে দেখা যায় না, সুতরাং তার পরামর্শ নেওয়ারও প্রশ্নই আসে না। যাকে দেখছি, যার পেছনে অনেক লোক, যার ভোটে আমি জিতে যেতে পারবো, এইরকম আকাঙ্ক্ষা নিয়ে তার পরামর্শ নিয়ে যদি মিডিয়ার মাধ্যম দিয়ে যদি প্রচারের প্রসারের সাপেক্ষে আমি নিজেকে খাড়া করার চেষ্টা করি এবং সেই পরামর্শ নিয়ে আমি যদি আমি যদি ধর্মকে তথা রাষ্ট্রকে পরিচালনা করার চেষ্টা করি, তাহলে কিন্তু বিরাট ভুল হয়ে যেতে পারে। দুর্জন বিদ্যান হইলেও পরিত্যাজ্য। দুর্জনকে এর পরিসংখ্যানটা কিভাবে মেজারমেন্ট করা সম্ভব হবে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে এক বৈজ্ঞানিক পদ্ধতিতে। যিনি বৈজ্ঞানিক পদ্ধতিতে দেখাতে পারবেন ইনি প্রকৃত ধর্মের যাজক। সে বৈজ্ঞানিক পদ্ধতি কোনো ইমোশনাল কোনো ওয়ার্ড বা ইমোশনাল কোনো ফিলোসফি নয়। আমি বললাম আমি ঈশ্বর দর্শন করেছি, আপনি বিশ্বাস করলেন, এটা কিন্তু বৈজ্ঞানিক ফর্মুলা নয়। আমি যখন আপনাকে ঈশ্বর দর্শন করিয়ে দিতে পারবো, এই ক্ষমতাটা আমার থাকবে, আমি প্রকৃত সত্যকে দর্শন করাতে পারবো, প্রকৃত সুপ্রিম কোর্টে গিয়ে প্রমাণ করাতে পারবো যে অযোধ্যার রাম মন্দিরের যে প্রামাণিক তথ্য, সেটা যদি মৌখিকভাবে না হয়ে যদি ফিলোসফিক্যাল এবং দার্শনিক তত্ত্ব এবং প্রামাণিক তথ্যের উপরে যেটা খাড়া হয়, তাহলে সেই আচার্যের দর্শনটাই সঠিক দর্শন বলা যেতে পারে। এই জন্য সুপ্রিম কোর্ট যেখানে মুখ্য সাক্ষী হিসেবে রেখেছিলেন, সেখানে কিন্তু জানা যায় Shankaracharya. কিন্তু সমগ্র জগৎ কিন্তু জানে, এ বিষয় নিয়ে আমি পরে অবশ্য বলবো। সমগ্র বিশ্ব, সমগ্র নিউজ চ্যানেল কিন্তু প্রচার করেছে যে এনারই ভাষ্যতে, এনারই সাক্ষ্যতে, আমি নাম বলছি না, এই আজকে রাম মন্দিরের প্রতিষ্ঠার মুখ্য সাক্ষী হিসেবে কাজ করেছিলেন। কিন্তু না, মানুষ সবাই, অধিকাংশ মানুষ এটা ভুল জানেন। জানেন জাতির গোঁড়ামির কারণে, রাজনৈতিক গোঁড়ামির কারণে, সাম্প্রদায়িক গোঁড়ামির কারণে এই ভুল তত্ত্বটা আমাদের মস্তিষ্কে ঢুকে আছে, এখন আমরা বের করতে পারছি না। আপনারা ওয়েবসাইট, গুগল, বিভিন্ন টেকনোলজিক্যাল দুনিয়ার যে সমস্ত ইন্টারনেট, নেট সব কিছু ঘেঁটে দেখুন, তাহলে বুঝতে পারবেন আসল সত্য কিন্তু অন্য আচার্যের ভূমিকা রয়েছে। সুতরাং এই যে প্রকৃত আচার্যদের মূল্যায়ন হচ্ছে না, এটাই সবথেকে বড় মহান্তের চরণ অপরাধ। আর এই অপরাধ সমগ্র বিশ্বকে, সমগ্র দেশকে বিনষ্ট করে দিতে পারে। এই জন্যে সুপ্ত আকারে যে তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে, সেটা প্রকট বিশ্বযুদ্ধ, তৃতীয় নামরূপী চতুর্থ বিশ্বযুদ্ধ হতে সময় লাগবে না। এই জন্যে সাতান্ন মুসলিম দেশ শুধু নয়, আমাদের ভেতরের যে আসুরত্ব, আসুরিক বৃত্তি, এগুলোকে নিধন প্রথমেই করতে হবে। তাহলে উৎকৃষ্ট শ্রীরাম তথা শ্রীরাম মন্দির, শ্রীরাম জন্মভূমি সুপ্রতিষ্ঠিত হতে পারে এবং তা নিত্যকাল সনাতন হয়ে থাকতে পারে। না হলে কিন্তু বিভ্রান্তি এবং বিভ্রান্তকর রাস্তা এবং আমরা উদ্ভ্রান্ত পথিকের মতো আমাদের যে জীবন বৃত্তান্ত তা কিন্তু ক্ষয়িষ্ণু অবস্থায় অর্থাৎ বিনষ্ট হতে শুরু করবে বা বিনষ্ট হবে। সুতরাং ওয়াইড ওয়ার্ল্ড ফ্রাটার্নিটি, ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে হবে, মৈত্রী স্থাপন করতে হবে, সমন্বয় সাধন করতে হবে, মেনটেন your equanimity, সাম্যতা মেনটেন করতেই হবে উপনিষদের পরিভাষায়।